Hi everyone, good morning. সবাইকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা। তো আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। ওই যে কালকে কাপড় চোপড় ধুয়েছিলাম, ওগুলো তো আর শুকাতে পারিনি কালকে বৃষ্টির তাণ্ডবে, তার জন্য সকাল সকাল আমার ঘুমটাও ভেঙে গেল। এখন ঘড়িতে সাড়ে পাঁচটা মতো বাজে। তো ভাবলাম আর এখন আর শুবো না, কারণ এখন যদি আমি ঘুমিয়ে পড়ি আবার উঠতে উঠতে আটটা। তাই জন্য ঘুম থেকে উঠে রোদের তো দেখা নেই, আমি কাপড় চোপড় মেলে দিয়েছি আমার মনের সান্ত্বনার জন্য, না হলে এগুলোকে ঘরে দেখে আমি যেন থাকতে পারছি না। তবে এখন কিন্তু এই যে কাপড়গুলো মেললাম শেষ কিন্তু হয়নি, ঘরে কিন্তু আরও কাপড় চোপড় পরে আছে। তো আগে এগুলো শুকিয়ে নেই, ভাগ মানে ঠাকুরকে ডাকি রোদটা যেন তাড়াতাড়ি উঠে যায়। এবারের মতো কাপ মানে কাপড় চোপড় ধুয়ে আমি যেন একদম জন্মেও ভুলতে পারবো না এই ঘটনা, মানে কাপড় চোপড় ঘরে নিয়ে টাল পড়েছে, আরও তো রয়েইছে, এরকম কোনোদিনও না আমার আর ইয়ে হয়নি। তারপর এদিকে দেখো বৃষ্টি হওয়াতে গাছগুলো দেখো একদম সতেজ হয়ে আছে, আর গাছে দেখো লঙ্কাও ধরেছে বেশ। তবে ঘরে লঙ্কা আছে তাই জন্য গাছ থেকে লঙ্কাটা পারলাম না। তবে এক সপ্তাহ তো বাড়িতে ছিলাম না, আর এসেই দেখছি এত পরিমাণে ঘাস হয়ে উঠেছিল, ফুল গাছগুলো যা অবস্থা ছিল। কাল তো মঙ্গলবার ছিল, তোমাদের দাদাভাই বাড়িতে থেকে ওই যে গাছ টাছগুলো একটু কাটিং করে দিয়েছে। আর এখানে দুব্বো গাছগুলো দেখো, এগুলোতে স্প্রে করেছি, তো দেখি মানে গাছটা ইয়ে করে কিনা। তো এই যে দেখো কী পরিমাণে ঘাস উঠেছে, পুরো যেন জঙ্গল হয়ে আছে। কদিন যাবৎ বাড়িতে না থাকলেই না এরকম অবস্থা হয়ে যায়, বিশেষ করে আরও বৃষ্টির জন্য। আর দেখো গাছে গাছে ফুলও ফুটেছে, বেশ কিন্তু ভালোও লাগছে। বৃষ্টি যত এমনিতে জল দিই না কেন, বৃষ্টির জল পড়লে দেখবে বেশ ভালো হয় কিন্তু। তারপর এদিকে দেখো চাল কুমড়োর গাছ লাগিয়েছি, এইটুকুনি জায়গা, তার উপর আমি কিন্তু বেগুন গাছ লাগিয়েছি, কুমড়ো গাছ লাগিয়েছি, চাল কুমড়ো গাছ লাগিয়েছি, কচু গাছ লাগিয়েছি, অনেক রকমের গাছ কিন্তু।